বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে শাশুড়ি বউ রান্নাঘরে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মাছের তেল। তা মাছের তেলের প্রথম আলুটা একটু সিদ্ধ করে নেব। দেখতে থাকুন, পাশে থাকুন। আলু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমার কড়া গরম হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে নেব। আলুগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। তো বেগুন কাটা আছে আগে থেকে, বেগুন দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমার আলু আর বেগুন ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন নামিয়ে নিচ্ছি। মাছের তেলের এবার আবার একটু তেল দিয়ে নিচ্ছি কড়ায়। মাছের তেলটা দিয়ে দিচ্ছি। মাছের তেল আমার হয়ে গেছে, বেগুন আর আলুগুলো ভাজা আগে থেকে লাল লাল করে এগুলো দিয়ে দিচ্ছি। মাছের তেল আমার রেডি হয়ে গেছে, এবারে নামাবো।
অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি ভালোই লাগবে।